জাদুর পানির কুয়ো। অনেক বছর আগে সবুজ পাহাড় আর নদীর বেষ্টিত এক রাজ্য ছিল। সে রাজ্যের নাম ছিল সোনাপুর। রাজা ছিলেন ভীষণ দয়ালু আর রাজকুমারী ছিলেন অনেক সুন্দরী। কিন্তু সে রাজ্যে ছিল এক ভয়ানক সমস্যা। রাজ্যের সব কুয়োর পানি শুকিয়ে গেছে, মানুষ হাঁসফাঁস করছে, ফসল নষ্ট হয়ে গেছে, এমনকি গবাদি পশুরাও কষ্টে আছে। এমন সময় রাজা ঘোষণা দিলেন, খবর কি মন্ত্রী, রাজ্যের প্রজারা এখন কেমন আছে? কোনো পানির ব্যবস্থা করতে পারলে? আহা, রাজ্য জুড়ে কি অনাথ সৃষ্টি, কি করে যে সমস্যা থেকে সমাধান পাওয়া যায়? মহারাজ, রাজ্যে খুবই বড় বিপদ, চারিদিকে প্রজারা হাহাকার করছে, কোথাও পানি নেই, প্রজারা পানি না পেলে মারা পড়বে, কিছু একটা করুন। ঠিক আছে মহামন্ত্রী, তুমি এই রাজ্যে এখনই ঘোষণা করে দাও, এই রাজ্যে যে পানি আনতে পারবে আমি তাকে আমার অর্ধেক রাজত্ব আর আমার সুন্দরী মেয়ের সাথে তাকে বিয়ে দেব। এখনই ঢেরা পিটিয়ে দাও।
শোনো শোনো শোনো, এই রাজ্যের পানির খুব আকাল, তাই যে পানির সমস্যা সমাধান করতে পারবে সে অর্ধেক রাজত্ব ও রাজকন্যা পাবে। শোনো শোনো শোনো।
ওই পানির সমস্যা কেমনে যে সমাধান করা যাইব, বড়ই চিন্তার ব্যাপার। খবর কি মা, মন খারাপ করে বসে আছো কেন? সবকিছু ঠিক আছে তো? তোমার মনটা খারাপ দেখলে আমার আর ভালো লাগে না, কিছু তো বলো।
আর বলিস না বাবা, কি আর বলবো, রাজ্যে কোথাও পানি নেই, মানুষ পানির অভাবে ছটফট করছে, এমনকি রুমেও এক ফোঁটা পানি নেই, কি যে করি।
ও এই ব্যাপার, পানির সমস্যা শুধু আমাদের সমস্যা না, এটা পুরো রাজ্যের সমস্যা। শুনেছি পাহাড়ের ওখানে এক সাধু থাকে, সে হয়তো বলতে পারবে এই সমস্যার সমাধান।
ঠিক আছে যা, দেখে শুনে থাকিস, কোনো বিপদ হয় না যেন। ব্যাপার কি বৎস, হঠাৎ আমার এখানে কি মনে করে এলে? বলো, তোমার কি উপকার করতে পারি আমি?
বাবা, আমাদের রাজ্য খুব বড় একটা বিপদের মধ্যে আছে, কোথাও পানি নেই, মানুষ পানির অভাবে হাহাকার করছে, পশু পাখিরা পানির অভাবে রীতিমতো মারা যাচ্ছে। কোনো একটা উপায় বলে দিন যাতে এই সমস্যার সমাধান করা যায়।
উপায় একটা আছে, কিন্তু সেটা বড় কঠিন, এতে তোমার জীবনেরও ঝুঁকি রয়েছে। বলো, তুমি কি এটা করতে চাও?
হ্যাঁ বাবা, এ রাজ্যের সমস্যার জন্য আর এই রাজ্যের মানুষের জন্য আমি আমার জীবন দিতে প্রস্তুত আছি।
ঠিক আছে, এখান থেকে প্রায় 3 দিনের পথ পাড়ি দিয়ে পাহাড়, জঙ্গল, মরুভূমি পেরিয়ে একটি গুহা দেখতে পাবে। সেই গুহার মধ্যে রয়েছে এক জাদুকুয়ো। সেই জাদুকুয়ো থেকে তোমায় জল আনতে হবে। তুমি কি পারবে এই অসাধ্য সাধন করতে? আর মনে রেখো, ওই গুহার মুখের সামনে এক রাক্ষস দেখতে পাবে। সে তোমাকে তিনটি প্রশ্ন করবে, যদি উত্তর না দিতে পারো তাহলে সে তোমাকে মেরে ফেলবে।
হ্যাঁ বাবা, আমাকে পারতেই হবে, কেননা আমাদের রাজ্যের মানুষ এখন বিপদে আছে। আমি চললাম।
ঠিক আছে, দেখে শুনে যেও, রাস্তায় অনেক বিপদ আসতে পারে। তোমার জন্য শুভকামনা রইল।
আহ, কিভাবে যে এই সমস্যার সমাধান করি। এ কি সেনাপতি? সেলাম মহারাজ, আপনার সাথে একটি ছেলে দেখা করতে চায়। ওকে ভিতরে পাঠিয়ে দাও। আমার ঘোষণা শুনে এসেছো নিশ্চয়ই। তুমি কি পারবে এই রাজ্যের পানির সমস্যার সমাধান করতে? মহারাজ, আমি আমার জীবন দিয়ে হলেও এই সমস্যার সমাধান করতে চাই। শুনেছি পাহাড়ের ওপারে এক জাদুর কুয়ো আছে, সেই কুয়োর পানি কখনো শুকায় না। আমি যদি সেই কুয়োর পানি আমাদের কুয়োতে এনে ঢালি, তাহলে আশা করি পানির সমস্যার সমাধান হয়ে যাবে। বাহ বাহ বাহ, এ তো অতি উত্তম প্রস্তাব। তাহলে পানির সমস্যা তো একেবারেই সমাধান হয়ে যাবে। তুমি এখনই চলে যাও। মহারাজ, এটাকে যতটা সহজ ভাবছেন এটা ততটা সহজ না। পাহাড়ের ওপারে এক বিশাল দৈত্য থাকে, ওখানে যে যায় সে আর কখনো ফিরে আসে না। হ্যাঁ, সবই বুঝতে পারলাম। এখন বলো, তুমি এই সব কিছু জেনে শুনেও কি সেখানে যেতে চাও? হ্যাঁ মহারাজ, আমি ওখানে যেতে চাই আর আমাদের রাজ্যকে পানির সমস্যা থেকে বাঁচাতে চাই। আমাকে যাবার অনুমতি দিন। ঠিক আছে, এটাই যদি তোমার শেষ ইচ্ছা হয় তাহলে আমি তোমাকে অনুমতি দিলাম। যাও, বিজয়ী হয়েই ফিরো। তোমার উপর আমার পুরো ভরসা আছে। তারপর সে হাঁটতে শুরু করে জাদুকুয়োর খোঁজে। হাঁটতে হাঁটতে সে জঙ্গলের অনেক ভেতরে চলে যায়। এ আমি কোথায় আসলাম? কি গভীর জঙ্গল রে বাবা, আশেপাশে কোনো মানুষ নেই, খুব ভয়ও লাগছে, খুব তেষ্টাও পেয়েছে। দেখি আশেপাশে কোথাও একটু পানি পাই কি না, সামনে এগিয়ে যাই। এই তো কি সুন্দর ঝর্ণা বইছে, এখানে কিছুক্ষণ বসে জিরিয়ে নি, তারপরে এগোনো যাবে বাকিটা পথ। হাঁটছি তো হাঁটছি, হেঁটেই চলেছি, কিন্তু কোথায় জাদু কুয়ো, কোথায় কি, আশেপাশে তো শুধু বালু আর বালু। এদিকে আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, কি যে করি, দেখি সামনে কিছু মেলে কিনা।
তারপর সে 3 দিন 3 রাত হেঁটে ঝড় বাদল পেরিয়ে পৌঁছায় এক গুহার সামনে।
ওই তো সেই গুহাটা দেখা যাচ্ছে, যাই যে ভেতরে ঢুকি। কিন্তু সাধু বাবা যে বলেছিল এখানে এক রাক্ষস থাকবে, কিন্তু কাউকে তো দেখতে পাচ্ছি না। ওহ, কি অপরূপ দৃশ্য, সুন্দর ঝর্ণা বইছে। এ কি, এদিকে রাক্ষস?
এই ছেলে, তুমি কে? এখানে মরতে কেন এসেছো?
আসলে আমাদের রাজ্যের মানুষ পানির অভাবে খুব বিপদে আছে জানো, তাই সাধু বাবা বলেছে আমাকে এই গুহার ভেতর থেকে পানি নিয়ে যেতে। আমি যদি এখান থেকে পানি নিয়ে যেতে পারি তাহলে আমাদের রাজ্যের পানির সমস্যা একেবারেই মিটে যাবে। তুমি কি আমাকে এখান থেকে পানি নিতে দিবে?
হ্যাঁ, পানি তুমি নিতেই পারো, কিন্তু প্রথমে আমার তিনটে প্রশ্নের উত্তর দিতে হবে। যদি তুমি ঠিকঠাক উত্তর দিতে পারো তাহলে তুমি পানি পাবে, আর না হলে আমি তোমাকে মেরে ফেলবো। তাহলে আমার প্রথম প্রশ্ন, বলো তো সবচেয়ে শক্তিশালী জিনিস কি?
সবচেয়ে শক্তিশালী জিনিস হচ্ছে ভালোবাসা, কারণ এতে যুদ্ধ থামে, মানুষকে নতুন জীবন দেয়।
আমার দ্বিতীয় প্রশ্ন, বলো তো সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র কি?
সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র? সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হচ্ছে মিথ্যা, কারণ এতে বিশ্বাস ভাঙে, দেশ ধ্বংস হয়। কি ঠিক বলেছি না?
হ্যাঁ, তুমি এবারও সঠিক উত্তর দিতে পেরেছো। তবে এবার আমার শেষ প্রশ্ন, বলো তো পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ কি?
পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ কি? কি হতে পারে? পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে পানি, কারণ পানি না থাকলে জীবনই থাকে না।
সাবাস, তুমি তিনটে প্রশ্নেরই সঠিক উত্তর দিতে পেরেছো। এখন আমি অভিশাপ মুক্ত হলাম। তুমি এই কুয়ো থেকে পানি নিয়ে যেতে পারো।
আসলে আমি একজন পরী। আমি আমার রূপের খুব বড়াই করতাম, যার কারণে এক দুষ্টু জাদুকর আমাকেই কুৎসিত দৈত্য করে রাখে আর বলে যদি কোনো মানুষ এই কঠিন তিনটি প্রশ্নের উত্তর দিয়ে এই গুহা থেকে পানি নিয়ে যেতে পারে তাহলেই আমি আমার আগের রূপ ফিরে পাবো। আজ তুমি সেটি করে দেখালে, তোমার জন্যই আজ আমি অভিশাপ মুক্ত। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। বিদায় বন্ধু। এই তো সেই জাদুকুয়ো যার পানি নেওয়ার জন্য আমি এত কষ্ট করেছি। যাই, তাড়াতাড়ি করে পানি নিয়ে রাজ্যে ফিরে যাই।
তারপর রাজ্যে শান্তি ফিরে আসে, শুরু হয় এক নতুন উৎসব। আসো বাবা, আসো আসো, আমি তোমার অপেক্ষাই করছিলাম। আমি বুঝতে পারছি না আমি তোমাকে কি বলে ধন্যবাদ দেব। তুমি সেই সুপুরুষ যে কিনা এই অসাধ্য সাধন করলে। এখন আমিও আমার কথা রাখবো, আমার একমাত্র মেয়ের সাথে তোমার বিবাহ দিতে চাই। এই, কে কোথায় আছো? আমার মেয়ে রিনাকে এখানে আসতে বলো, আমি তার সাথে কথা বলতে চাই। তো এই হচ্ছে আমার একমাত্র আদরের মেয়ে রিনা, আমি যার সাথে তোমার বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাই। এখন তুমি বলো, তুমি এতে রাজি কিনা?
হ্যাঁ মহারাজ, আমি রাজি, এতে আমার কোনো আপত্তি নেই। এই কে আছো? এ রাজ্যে ধুমধাম করে বিয়ের আয়োজন করো। আমি চাই আমার একমাত্র মেয়ের বিয়েতে এ রাজ্যে খুশির আনন্দের বন্যা বয়ে যাক। তারপর রাজা তার কথা রাখেন। সে তার একমাত্র মেয়ের সাথে তার বিয়ে দেন আর অর্ধেক রাজত্ব দেন। তারপর সে রাজ্যে খুশির বন্যা বয়ে যায়, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে থাকে। এই গল্পটির এখানেই সমাপ্তি হলো।